নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন দিন, নতুন সকাল, নতুনভাবেই শুরু হচ্ছে। আর আজকে হলো একটা বিশেষ দিন, আজকে হলো আমার ছেলের মাসি ভাত। যদিও অনুষ্ঠানটা পরে হবে, কিন্তু রিচুয়ালসগুলো আজকেই করে নেওয়া হচ্ছে। 2.5 দিনের মধ্যে হয় মাসি ভাত, মানে অনুষ্ঠানটা হয়, মানে অন্নপ্রাশন হয়, অন্নপ্রাশনের 2.5 দিনের মধ্যেই হয় মাসি ভাত বা মামা ভাত। আমাদের যেহেতু ভাই নেই, তাই আমার ছেলেদের মাসি ভাতই হয়েছে। আগের বার আমার বড় ছেলেরও হয়েছে মাসি ভাত, এবারও আমার ছোট ছেলেরও হচ্ছে মাসি ভাত। তো সকাল সকাল মা সমস্ত কিছু রেডি করে নিয়েছে। এদিকে প্রিয়া একটু সেজে নিচ্ছে, কারণ প্রিয়া ভাত খাওয়াবে, প্রিয়ার কোলে বসেই ওকে ভাত খাওয়ানো হবে। আর মানে এরকম নিয়ম আমি জানি না সবারই আছে কি না, তবে আমার মা এটা একটু ঘটা করেই করে। আর তারপরে হচ্ছে লোকজন নিমন্ত্রিত আছে, তবে এদিন নয়, ওটা অন্য দিন করা হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে আমরা আজকেই বেরিয়ে যাব, এই সমস্ত অনুষ্ঠান করে বেরিয়ে যাব মালদা। সেখানে হচ্ছে আমার দিদার বাপের বাড়ি, সেখানে আমাদের একটা বিয়ের অনুষ্ঠানে নেমন্তন্ন আছে, সেখানেই আমরা ফার্স্ট যাব। তো এখানে এই জন্য তাড়াতাড়ি করে সমস্ত রিচুয়ালস পালন করা হচ্ছে। তারপরে আমরা গাড়িতে করে বেরিয়ে যাব মালদা পুরো ডাইরেক্ট। তো দুজনকেই এরকম খেতে দেওয়া হয়েছে, বা দুটো বাচ্চাকেই আর কি। আর আশীর্বাদ করা হচ্ছে, মা বলল দুজনকেই আশীর্বাদ করে খাওয়ানো হবে। আর ওদের অন্নপ্রাশনের গিফটগুলোও আমি কিন্তু পরিয়ে দিয়েছি, যে যা ওকে গিফট দিয়েছিল। তো দুজনকেই পরানো হয়েছে। আর এই যে দিদা শাক বাজিয়ে দিচ্ছে, আমি উলু দিচ্ছিলাম। এই করেই মাসি ভাতটা করা হচ্ছিল। সবাই একটু করে ওকে পায়েস, মিষ্টি, একটু ভাত খাইয়ে দিচ্ছিল। তো সবাই একে একে করলো। এবার আমার দিদা করবে আশীর্বাদ, তারপরে আমার বর, আমি সবাই করব। তো এই যে দিদা করছে আশীর্বাদ, এই আশীর্বাদগুলোই হচ্ছে খুবই মূল্যবান, তাই না? কিন্তু মনাই আসতে পারলো না, মনাইয়ের একটু কাজ পড়ে যাওয়ায় মনাই কিন্তু এসে আশীর্বাদ করতে পারেনি। তো যাই হোক, আমাদের তো খুবই ভালো লাগলো যে এই অনুষ্ঠানটাই হলো একটা ছোট্ট করে ঘরোয়া অনুষ্ঠানে সুন্দর করে বাচ্চাকে খেতে দেওয়া হলো। আর আমি এদিকে দেখো কিন্তু রেডিও হয়ে গেছি, কারণ হচ্ছে আমাদের যেতে হবে। তো আমি একটা শাড়ি পরে নিয়েছি, শাড়ি পরে একদম রেডি হয়ে নিয়ে বেরিয়ে যাব। এই যে আমার বর চলে এসছে, বর আশীর্বাদ করছে, বাবার আশীর্বাদ, মায়ের আশীর্বাদ, তারপরে মাসিদের আশীর্বাদ। তো এরপরে আর কোনো রিচুয়ালস করা হবে না আজকে, তো এইটুকু খাওয়ানো অবধিই ছিল। মায়ের তো মনে খুব শান্তি হলো যে এরকম একটা রিচুয়ালস করা হলো। মা সকাল থেকে উঠে সমস্ত অ্যারেঞ্জমেন্ট নিজেই হাতে করলো। 5 রকম ভাজা, মাছের ঝোল, পায়েস, চাটনি, ডাল এগুলোই করা হয়েছিল, বেশি তো কিছু দেওয়া হয়নি। আর মিষ্টি তো থাকেই, মিষ্টি তো কেনাই ছিল। তো যেটুকুই আয়োজন করলো বেশ ভালোই করেছিল, ঘরোয়াভাবে এটা করে নেওয়া হলো। তো আর যেদিনকে মানুষজন নিমন্ত্রিত আছে সেদিনকে আর বেশি এই সমস্ত ঝামেলা থাকবে না। তো সমস্ত মানুষকে ভালোভাবে আপ্যায়ন করা হবে ওদিনকে। তো সেটাই আমাদের টার্গেট ছিল, জানি না কতদূর কী হবে। নেক্সট যেদিন কাজ আছে আর কি। তো আমরা তো ভীষণ ভয়েই ছিলাম যে সকালবেলা উঠে এই সমস্ত অ্যারেঞ্জমেন্ট করতে পারবে কি না ঠিক মতো। তো তা যা হোক হয়ে গেছে। আর আমার ছেলেকেও বড়টাকেও খাইয়ে দেবো, কারণ ও অনেকটা দূর ট্রাভেল করতে হবে, তো তাই আমাদের সবাইকেই খেয়ে বেরোতে হবে। তো যা রান্না বান্না হয়েছে সেগুলোই আমরা খেয়ে একদম বেরিয়ে যাব। এই যে আমিও রেডি হয়ে আশীর্বাদ করে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভ্লগটা এখানেই এন্ড করলাম। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে পরবর্তী ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।